আপনারা জানেন, গতকাল সন্ধ্যা 6 ঘটিকার সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব কর্তৃক সাংবাদিক সম্মেলনে ঘোষণা করা হয়েছে, কুমিল্লা 6 নির্বাচনী এরিয়ায় বিএনপির দলীয় প্রার্থী হিসাবে জনাব আলহাজ মনিরুল হক চৌধুরী সাহেবের নাম ঘোষণা করা হয়েছে। এই ঘোষণাতে আমরা কুমিল্লা মহানগরী 21 নং ওয়ার্ড বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি শুভেচ্ছা জানাচ্ছি জনাব আলহাজ মনিরুল হক চৌধুরী সাহেব, উনি আমাদের এই এলাকার দলীয় প্রার্থী হওয়ায় ধন্যবাদ জানাচ্ছি ওনাকে। আপনারা জানেন, আমাদের এই যাকে এই 6 নির্বাচনী এরিয়ায় দলীয় প্রার্থী হিসাবে, বিএনপির দলীয় প্রার্থী হিসাবে ঘোষণা করা হয়েছে আলহাজ মনিরুল হক চৌধুরী সাহেব, উনি একজন অভিজ্ঞ সাংসদ। উনি বাংলাদেশের আমাদের কুমিল্লা 9 নির্বাচনী এরিয়ার সাবেক তিনবারের সাংসদ ছিলেন, বাংলাদেশ জাতীয় সংসদের হুইপ ছিলেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা হিসেবে উনি দায়িত্ব পালন করছেন। দল মনে করেছে, বিশেষ করে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব মনে করেছেন, যদি এই ধরনের একজন অভিজ্ঞ সাংসদকে আমাদের কুমিল্লা 6 নির্বাচনী এরিয়াতে প্রার্থী হিসাবে দেওয়া হয়, অবশ্যই উনি বিপুল ভোটে জয়ী হয়ে বিএনপির মান সম্মান রাখবেন। আমরাও আশাবাদী। আমাদের যে প্রার্থী দল ঘোষণা করেছে, ওনাকে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সাধারণ জনগণকে সাথে নিয়ে আমরা অবশ্যই ইনশাআল্লাহ ওনাকে জয়যুক্ত করব আগামী সংসদ নির্বাচনে। তো আমি সকলের কাছে আমার অনুরোধ থাকবে, আমি তো একদম ক্ষুদ্র প্রতিনিধি, কুমিল্লা সিটি কর্পোরেশন, আমি 12 সাল থেকে কাউন্সিলর ছিলাম, আপনারা জানেন। আমরা দলের সিদ্ধান্ত এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সিদ্ধান্তকে আমরা মেনে নিয়ে সকল ভেদাভেদ ভুলে একসাথে মিলেমিশে কাজ করে আগামী সংসদ নির্বাচনে জনাব আলহাজ মনিরুল হক চৌধুরী সাহেবকে কুমিল্লা 6 নির্বাচনী এরিয়ার সংসদ সদস্য হিসাবে নির্বাচিত করে আমরা সংসদে পাঠাবো। এতে করে আমাদের কুমিল্লার এই যে কুমিল্লার যে জনপদের যে বড় বড় যে সমস্যাগুলো আছে, অবশ্যই ইনশাল্লাহ ওনার মাধ্যমে সমাধান হবে। এবং আমরা দেখতে পেরেছি বিগত দিনগুলোতে ওনার হস্তক্ষেপে, ওনার অক্লান্ত প্রচেষ্টায় কুমিল্লা সদর দক্ষিণ পৌরসভা হয়েছে, কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা হয়েছে, কুমিল্লা সদর দক্ষিণ থানা হয়েছে এবং কুমিল্লা সদর দক্ষিণ পৌরসভা হওয়াতে কুমিল্লা সিটি কর্পোরেশন হয়েছে। তো আমরা আশা করি যদি আল্লাহর রহমতে উনি কুমিল্লা 6 নির্বাচনী এরিয়ায় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়, তাহলে আমাদের কুমিল্লা শহরের যে বড় বড় সমস্যাগুলা ওনার মাধ্যমে সমাধান হবে ইনশাল্লাহ। এবং হলো একটা আধুনিক শহর পেতে পারি। যেমন আপনারা জানেন, উনি ঘোষণা করেছে কুমিল্লার একটি অংশকে স্যাটেলাইট সিটি করবে এবং কুমিল্লাকে একটি আধুনিক শহরে রূপান্তরিত করবে। ইনশাল্লাহ ওনার মাধ্যমে অবশ্যই একটি আধুনিক শহর রূপান্তরিত হবে এবং কুমিল্লার একটি শহরের একটি অংশকে স্যাটেলাইট সিটিতে নির্মাণ করবে। শুধু তাই নয়, উনি শুধু কুমিল্লা শহরের চিন্তা করেন নাই, উনি কুমিল্লার পুরা কুমিল্লা জেলাবাসীর উন্নয়নের চিন্তা করে। যেমন উনি ঢাকা কুমিল্লা রেল লাইন প্রকল্প বাস্তবায়নের চিন্তা করেন, উনি ঢাকা চট্টগ্রাম, ঢাকা কুমিল্লা হাইওয়ে বাস্তবায়ন করার চিন্তা করেন, হাইওয়েকে সম্প্রসারণ বাস্তবায়ন করার চিন্তা করেন। এতে করে অনেক, যেমন আপনার গোমতীর উত্তর পাড়ের মানুষের কথা বিবেচনা করেই উনি তো প্রার্থীর ঘোষণা হয়েছে গতকালকে, উনি আজকে প্রায় 5-6 মাস যাবতে গোমতীর ওপারে নতুন আরেকটি ব্রিজ নির্মাণ করে যাতে মানুষের যাতায়াতের ব্যবস্থা করতে পারে। দেখেন, উনি এমপি নেই, কোনো দায়িত্বে নাই, কিন্তু উনি বিভিন্ন দপ্তরের ধারে ধারে ঘুরতে আছে মানুষের একটু কাজ করে দেওয়ার জন্য। শুধু এটাই নয়, ব্রিজ নয়, যেমন কুমিল্লা ফকিরবাজার শালদা নদী যে রাস্তার যে অবস্থা, এই রাস্তাটা যাতে অতি সত্বর সড়ক কাজটা শেষ করে, যে বেহাল দশা আছে, বেহাল দশা যাতে কাজটা শেষ করে যাতে মানুষের চলাফেরার ব্যবস্থা করতে পারে, এও কুমিল্লা সড়ক বিভাগ উনি বারংবার কয়েকবার উনি তাদের সাথে মিটিং করেছেন এবং হলো কুমিল্লা সড়ক বিভাগ আশ্বাস দিয়েছেন খুব অতি সত্বরই কুমিল্লা শালদা নদী যে সড়ক আছে, এই সড়কটা উন্নয়ন কাজ শেষ করবে। তো আমি আবারও সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আমি দলের চেয়ারপারসনকে ধন্যবাদ জানাচ্ছি, আলহাজ মনিরুল হক চৌধুরী সাহেবকে এই এরিয়ার এমপি প্রার্থী হিসেবে ঘোষণা করায়।